দেখো বন্ধুরা, আজ সকালে ঐশীকে খাওয়াবো বলে ওকে খুঁজতে এসেছি। খেলছিল ও সবার সাথে, আর আমি ওকে খুঁজতে এসে দেখি এই কাণ্ড। ওর মাসি কখন মুড়ি নিয়ে এসছে খাবে বলে, ওর কুচু মাসি, আর ও এইভাবে বসে গেছে এই বনের মধ্যে এসে মুড়ি খেতে। বাড়িতে যাকে পঞ্চব্যঞ্জন সাজিয়ে কার্টুন দেখিয়ে চারিদিক ঘুরিয়ে, মানে কি আর বলবো, এইসব করেই যাকে বাড়িতে খাওয়ানো যায় না, সে মামা বাড়িতে এসে নাকি নিজের হাতে করে খাচ্ছে। উফ, আমার দেখেও শান্তি, কী যে ভালো লাগছে আমার, কি বলবো তোমাদের বন্ধুরা। একেই বলে খিদের জ্বালা, তাই না? একদম।
কি দিয়ে মুড়ি খাচ্ছ? কি দিয়ে মুড়ি খাচ্ছ তুমি?
আলু দিয়ে, চপ আর আলু ভাজা দিয়ে,
চপ দিয়ে আলু ভাজা দিয়ে?
আর বেগুনি দিয়ে, আর পেঁয়াজি দিয়ে, আর বেগুনি দিয়ে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে মুড়ি খেতে।
হ্যাঁ।
বাড়িতে তো তুমি মুড়ি খেতেই চাও না, এখানে এসে নিজের হাতে করেই খাচ্ছ। বাহ, খুব ভালো ব্যাপার তো।
দাদু, লালু, লালু,
খাও খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, কমপ্লিট করো।
আমাদের বম বাজার হচ্ছে, খাবে। হ্যাঁ।